নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনাদের সকলকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং আজকের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমার আলোচনার বিষয়বস্তু কী। এখন আমি এই ভিডিওতে মূলত যেটা আলোচনা করব এবং শোনাবো আপনাদের, সেটা হচ্ছে যে গতকাল হাইকোর্ট আদালত অবমাননার মামলায় kunal ghosh সহ ৮ জনের বিরুদ্ধে রুল জারি করেছেন এবং এই রুল জারি করার ফলে kunal ghosh তিনি সাংবাদিক বৈঠক করে বলে দিয়েছেন যে এই মামলাতে কি হবে। তিন যে বিচারপতির বেঞ্চ, যেটা প্রধান বিচারপতি বানিয়ে দিয়েছেন, সেই তিন বিচারপতির বেঞ্চের রায় কি হবে সেটা তিনি বলে দিয়েছেন। এখন আমরা জানতাম যে kunal ghosh তৃণমূলের মুখপাত্র, তিনি তৃণমূলের সব বিষয়টা জানেন, তৃণমূলের পিসি ভাইপোর বিষয়টাতেই তিনি বিশারদ। কিন্তু আমরা কালকে সাংবাদিক বৈঠকে দেখলাম যে তিনি বিচার ব্যবস্থা নিয়ে এবং বিচারপতিরা কী রায় দেবেন সেটাও তিনি কিন্তু জেনে গেছেন, বুঝে গেছেন। তো সেইটা নিয়েই আমি মূলত আলোচনা করব। আপনারা এই আলোচনাটা শুনে আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে একটু অন্যদের দেখার জন্য শেয়ার করে লাইক করে দেবেন। আর আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার অল্প কয়েক মাসের এই চ্যানেল আপনাদের দয়া এবং আশীর্বাদে আজকে এই জায়গায় পৌঁছেছে। সুতরাং আপনারা একটু, যাতে আগামী দিনে আমি স্বাধীন সাংবাদিকতা করে আমার চ্যানেলের পরিবারকে আরও বড় করতে পারি, তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে নতুন দেখছেন আমার চ্যানেলটা, তাহলে সেই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে যায়। দেখুন, বিষয়টা হলো যে গত মাসের শেষের দিকে কলকাতা হাইকোর্টের চত্বরে একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। মূলত SLST শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার যে কর্মপ্রার্থীরা, তারা সুপার নিউমারারি পোস্ট নিয়ে যে মামলা চলছিল সেইটাতে ভেবেছিলেন বিশ্বজিৎ বসুর এজলাস থেকে একটা রায় পাওয়া যাবে।
কিন্তু সেই রায়টা যখন তারা পেলেন না, তখনও স্থগিতাদেশের বিষয়টাই বহাল থাকলো। তখন তারা একেবারে দলবদ্ধভাবে, এবং আমি বলি যে আমি সেদিনকে যা বুঝেছি, যদি আমি খুব ভুল না বুঝি, একেবারে পরিকল্পিতভাবে, নির্দেশিতভাবে তারা সেদিনকে হাইকোর্ট চত্বরে তাণ্ডব চালালেন। বিশেষ করে বিচারপতি মান্যবর বিশ্বজিৎ বসুর ছবি, সেটা প্রিন্ট করিয়ে আনা হয়েছিল। কোথা থেকে আনা হয়েছিল, কোন প্রেস থেকে আনা হয়েছিল আমরা সবাই বুঝি। যে প্রেস থেকে বিগত দিনে বিচারপতি মান্থার ছবি ছাপা হয়েছিল, তার বিরুদ্ধে অশালীন মন্তব্য করা হয়েছিল, সেই প্রেস থেকেই সম্ভবত এই বিশ্বজিৎ বসুর ছবিও ছাপা হয়েছিল। এবং তারা এসে পরিকল্পিত চিত্রনাট্য অনুযায়ী সেখানে হামলা হুজ্জতি করেন। বিচারপতি বিশ্বজিৎ বসুর যে ছবি আনা হয়েছিল সেটা পদদলিত করেন, বিশ্বজিৎ বসু সম্পর্কে অশালীন মন্তব্য করেন এবং আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং তার সঙ্গে যারা ওই টিমে রয়েছেন firdous samim, এদের সম্পর্কে নানান অশালীন কথাবার্তা বলেন। তাদের চেম্বারের সামনে তারা গিয়ে বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, বিকাশ ভট্টাচার্য যখন খবরটা পেয়ে হাইকোর্টে দৌড়ে আসেন তার জুনিয়রদের অবরুদ্ধ হয়ে যাওয়ার খবর পেয়ে, তখন সে বিকাশ ভট্টাচার্যের ওপরে জুতো, জলের বোতল এবং ঢিল উড়ে আসতে শুরু করে। পুলিশ নীরব দর্শক থাকে। বিকাশ ভট্টাচার্য আসার পরে পুলিশ তখন একটু দেখাতে যায় যে আমরা কতটা অ্যাক্টিভ, কিন্তু আদতে কোনো দোষীকে সেদিনকে পুলিশ ধরতে পারেনি। উল্টে এই অভিযোগ এসেছে বিশেষত আইনজীবীদের পক্ষ থেকেই যে সেদিনকে তারা যে ত্রিপল পেতে ওখানে বসেছিল, বসে বসে বিশ্বজিৎ বসু বিচারপতি সহ বিকাশ ভট্টাচার্য এবং তার জুনিয়র আইনজীবীদের সম্পর্কে যে স্লোগান দিচ্ছিল, শাউটিং করছিল, বক্তব্য রাখছিল, হল্লা করছিল, সেই ত্রিপলগুলো নাকি সাপ্লাই দিয়েছে কলকাতা পুলিশ। এখন বিষয়টা হলো যে সেই নিয়ে আদালত অবমাননার একটা মামলা দায়ের করার অনুমতি চান হাইকোর্টের অন্যান্য প্রাজ্ঞ আইনজীবীরা। তাদের অনুমতিতে, তাদের আবেদনে সাড়া দিয়ে অনুমতি দেন প্রধান বিচারপতি। তিনি তিন বিচারপতির একটি বেঞ্চ বানিয়ে দেন। তারা 2 তারিখে নোটিশ দেন kunal ghosh সহ 7 জনকে, এবং তাদেরকে বলা হয়েছিল যে হলফনামা জমা দিতে হবে, গতকাল তার ডেট ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, কুণালবাবু এর মধ্যে লন্ডন ঘুরে এলেন, প্রতিদিন ঘটা করে বিকেলবেলায় প্রেস কনফারেন্স করছেন, কিন্তু হলফনামাটা তিনি জমা দেননি, বাকি কেউই জমা দেয়নি। গতকাল যখন এই মামলাটা ওঠে কোর্টে, তখন বিচারপতিটা যথেষ্ট রুষ্ট হন এবং বলেন যে এইভাবে চলতে পারে না। সেখানে কুণালবাবু ছিলেন, কুণালবাবুর যারা ডেপুটেড আইনজীবী তারাও ছিলেন। কুণালবাবু সেখানে ওই হলফনামা তো জমা করেননি, উল্টে তিনি হাত তুলে হাত জোড় করে কিছু বলার আবেদন করেন, বিচারপতি তাকে বসিয়ে দেন এবং তারা রুল জারি করেন। বিচারপতিরা রুল জারি করে বলেন যে আগামী ১৬ই জুন এই মামলা শুনানি, প্রত্যেককে সশরীরে হাজির থাকতে হবে এবং হলফনামা দিতে হবে। এখন এই যে বিষয়টা এসে দাঁড়ালো, এখানে দাঁড়িয়ে আমরা কেউ জানি না, এবং বিকাশ ভট্টাচার্যের সঙ্গেও কথা হয়েছে, শামীম সাহেবের সঙ্গেও কথা হয়েছে, তারাও কেউ জানেন না যে আদপে কি হবে। দেখুন, অভিযোগ এসছে এবং সেটা আইনজীবীরা বলছেন, তাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে যে সেদিনকে যারা এই হুলিগানিজমটা করেছে, ওই এসএলএসটির কর্মশিক্ষা শারীরশিক্ষা বিভাগের কর্মপ্রার্থীরা, তারা কিন্তু এই হুজ্জুতিটা করার পরে তারা কুণাল ঘোষের কাছে গিয়েছিলেন। কুণাল ঘোষের তাদের নিয়ে কিন্তু সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানেও তিনি এই আইনজীবীদের সম্পর্কে কটূক্তি করেছিলেন। সে ভিডিও আমাদের কাছেও আছে। এখন বিষয়টা হলো যে তিনি বলছেন যে তার কোনো সংযোগ নেই, কিন্তু তার নির্দেশে যে হয়েছে এই তথ্য প্রমাণ ইতিমধ্যেই বিকাশবাবুদের কাছে জমা পড়েছে। বিকাশবাবুরা এটাতে শুনানি করছেন না, অন্যান্য যে আইনজীবীরা শুনানি করছেন তাদের সম্পর্কেও গতকালকের সাংবাদিক বৈঠকে কুণালবাবু এক রাশ অভিযোগ তুলে ধরেছেন। যাই হোক, এবং তিনি অম্লান বদনে বলে দিলেন যে কি হবে, ১৬ তারিখে তিনি হাজির থাকবেন। তিনি বললেন যে আমি গতকালই বললেন যে আমি আজও কোর্টে হাজির ছিলাম, কারণ আমি বাঘ। আমরা জানতাম উনি মানুষ, উনি নিজেকে জন্তুর পর্যায়ে নিয়ে এলেন। যাই হোক, সেটা ওনার ব্যাপার, ওনার অভিরুচি। কিন্তু বিষয়টা হচ্ছে কুণালবাবু এখানে আমি যেটা আপনাদের শোনাবো তাতে উনি কি হবে সেটা স্পষ্টভাবে বলেছেন। আপনারা শুনবেন, আপনারা মতামত দেবেন। তবে এইটুকু বলতে পারি যে বিকাশবাবুরা কিন্তু যেভাবে অসম্মানিত হয়েছেন, এইভাবে কোর্ট চলতে পারে না। এর আগে বিচারপতি মান্থার ছবি পোস্টার মারা হয়েছিল হাইকোর্ট চত্বরে, এমনকি বিচারপতি মান্থার বাড়িতে। তার আগে অভিজিৎ গাঙ্গুলির এজলাসে ঢুকে হল্লা উজ্জুতি করেছিল। এখন কিন্তু এইভাবে কোর্ট যদি ছাড় দেয় তাহলে কিন্তু এই দুর্বৃত্তরা আগামী দিনে আরও বেশি গণ্ডগোল করতে পারে। তা যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আসুন কুণালবাবু কি বলেছেন সেইটা আপনারা শুনুন এবং আপনারা আপনাদের মতামত এর প্রেক্ষিতে অবশ্যই জানাবেন। তবে আমার প্রশ্ন থেকে যাচ্ছে যে কুণালবাবু কি করে জানলেন? তার কি সেই ৩.৫ বছর জেল খাটার অভিজ্ঞতা থেকে তিনি বললেন? তিনি বহু কোর্ট ঘুরেছেন এবং এখনও জামিনে আছেন, তাকে এখনও যেতে হয় এবং বিদেশে গেলে তাকে বোধহয় টাকা ফাঁকাও জমা দিয়ে যেতে হয়। যাই হোক, তিনি বেকসুর হননি। সেই কি তার সেই প্রিজন ভ্যান চাপড়ানোর শব্দ কানে বাজছে?
আবার সেরকম কোনো শব্দ তার মধ্যে আসতে চাইছে কি? তো কিন্তু তিনি মনে হলো অনেকটা প্রত্যয়ী। যাই হোক, তার বক্তব্যটা শুনুন। আমার আজকের প্রতিবেদন তার বক্তব্য দিয়েই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।
এই যারা রাজনীতি করছেন তারা অকারণ, অকারণ বলা ভুল নয়, তাদের কারণ আছে, তারা রাজনৈতিক প্রতিহিংসা থেকে আমার নামটা ঢুকিয়েছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ সম্মান আছে যে যারা এই এক ঝাঁক cpm আইনজীবী, এক ঝাঁক কংগ্রেস আইনজীবী, এক ঝাঁক বিজেপি আইনজীবী, যারা এইসব আমার নামে মামলা মামলা করেছে, আমি খুব নিশ্চিত যে মহামান্য তিন বিচারপতির বেঞ্চ তারা সব শুনে এটা বলে দেবেন যে আমার বিরুদ্ধে অকারণে আমার নামটা এখানে জড়ানো হয়েছে। ফলে রুল জারি হয়েছে সেটা যেমন একদম খাঁটি সত্যি, কারণ কোর্ট রুল জারি করেছে, কিন্তু সেটা নিয়ে আমার বিরোধী পক্ষ যারা নাচানাচি করছেন তাদের প্রতি আমার করুণা হচ্ছে।